आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद।
अल्लाह के महबूब के और दीन मुबी के, अल्लाह के महबूब के और दीन मुबी के हुबदार व अलमदार है उलमाए देवबंद।
इस्लाम के गमखार है उलमाए देवबंद, आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद। आका के वफादार है उलमाए देवबंद, इस्लाम के गमखार है उलमाए देवबंद।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের বিনোদন বন্ধু মহিউদ্দিন হাসান খান। আমরা এখন উপস্থিত আছি আল হেরা ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাদ্রাসায়। মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল আমাদের সকলের পরিচিত এবং সাংস্কৃতিক কর্মী এবং সাংস্কৃতিক অঙ্গনের একজন নিরলস খাদেম হাফেজ কারি কাউসার আহমদ সোয়েব ভাই এবং তারই বড় ভাই ভগ্নিপতি হাফেজ মাওলানা মতিউর রহমান ফরাজি সাহেব। আমি ইতিপূর্বে এই প্রতিষ্ঠানে আসছি। এটা মাধাইয়া বাজারে, চান্দিনার মাধাইয়া বাজারে অবস্থিত একটা দিনী শিক্ষা প্রতিষ্ঠান এবং আন্তর্জাতিক মানের একটা হিফজুল কোরআন প্রতিষ্ঠান। এখানকার পড়াশোনার মান আলহামদুলিল্লাহ দীর্ঘ কয়েক বছর যাবৎ অত্যন্ত সুনামের সাথে চলছে। আজকে আমরা শানে মদিনা শিল্পী গোষ্ঠী আসছিলাম অত্র এলাকায় একটা প্রোগ্রামে। প্রোগ্রাম করে ফেরার পথে ওনার প্রতিষ্ঠানটা একটু দেখে গেলাম। আলহামদুলিল্লাহ, এরপর পূর্বেও আপনাদের বলছিলাম যে তার পড়াশোনা, তিনি একজন সাংস্কৃতিক কর্মী হওয়ার কারণে তার মন মানসিকতা, তার কার্যক্রম সবকিছুই যুগের চাহিদা সম্পন্ন একটা দাবি, যুগের চাহিদাকে সামনে রেখে তার প্রতিষ্ঠানটাকে সে মনের মাধুর দিয়ে সাজাইছেন। পড়াশোনার মান, বাচ্চাদের খানার মান, বাচ্চাদের খেলাধুলার মান, সবকিছুই আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানটাকে কবুল করুক এবং আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিষ্ঠান হিসেবে সারা বিশ্বের কাছে যেন পরিচিত করায় দেয়। এমনিতে আমাদের বাংলাদেশের হাফেজরা আলহামদুলিল্লাহ সারা বিশ্বের কাছে পরিচিত, তো এটাও কয়েকটা প্রতিষ্ঠানের, এই প্রতিষ্ঠানকেও যেন সেইভাবে সেই বিশ্বজয়ী হাফেজদের কাতারে আল্লাহ তাআলা কবুল করেন, এই দোয়া করি। যেহেতু আজকে আমাদের সাথে শানে মদিনা শিল্পী গোষ্ঠী আছে,
যেহেতু ভর্তির সিজন, এক মিনিটে যাদের
আমরা জানি এখন ডিসেম্বর মাস চলে, ভর্তির একটা মৌসুম চলে। অনেক সচেতন অভিভাবকরা আছেন, তারা স্কুলের কিছু দূর পড়াইছেন বাচ্চাদের, এখন তাদের স্বপ্ন যে আমার বাচ্চাকে একটু ভালো মানের হাফেজ বানাবো। তাদের কাছে দাওয়াত থাকলো, আপনারা আল হেরা ইন্টারন্যাশনাল তাহফিজুল কোরআন মাসে আসবেন, এখানে দেখবেন পরিবেশ সবকিছু দেখে শুনে ওস্তাদের সঙ্গে আলোচনা করে আপনার বাচ্চাকে এখানে দিতে পারেন ইনশাল্লাহ।